প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি নাজমুল ইসলাম চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। এটা হচ্ছে ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 রুই। আলহামদুলিল্লাহ, আজকে নিজ এলাকাতে ডেলিভারি দিচ্ছি 16 মণ মাছ। বাংলা রুইয়ের থেকে G3 রুইয়ের গ্রোথের 50% বেশি বাড়ে, যার কারণে চাষিরা এই মাছটা চাষ করে অনেক লাভবান হচ্ছে। আমার কাছে বিভিন্ন সাইজের আছে, আপনাদের যার যে সাইজ লাগবে দেওয়া যাবে। উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। ওয়ার্ল্ড ফিশকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যে এরকম উন্নত জাতের মাছ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমাদের প্রতিষ্ঠানে G3 রুই বর্তমানে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। আমরা সারা বাংলাদেশে সততার সাথে হোম ডেলিভারি দিচ্ছি। এছাড়াও আমরা মাছ চাষে বর্তমানে আধুনিক পরামর্শ দিচ্ছি। আপনাদের যদি লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দুইটা গাড়ি দেখছেন, প্রত্যেকটা গাড়িতে 8 মণ করে মোট 16 মণ মাছ আজকে ডেলিভারি দিলাম। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সঠিক পরিচর্যা আর ফিশ ফিড খাওয়াতে পারলে এই মাছটার অনেক ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে।